বন্ধুরা, আমি একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। লাল লাল করে মাছটা ভেজে নেব। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এবার মাছটা তুলে নেবো। আর আমি এখানে চার কুচি একটা বেগুন আমি চার পিস করে ভেজে নিয়েছি। এবার আমি তেলে আমি কালো জিরে দিয়ে দিলাম। এখানে আমি কিছু পোস্ত, কাঁচা মানে লাল কাঁচা লঙ্কা আর চার পাঁচটা কাজু বেটে রেখে দিয়েছি, এটা আমি দিয়ে দেবো। এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। এখানে আমি অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো। এখানে আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো। এবার এবারে আমি যে ভাজা বেগুনগুলো রেখেছিলাম সেই বেগুনগুলো আমি ভেজে রেখেছি, এগুলো আমি দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। এবার আমি ভালো করে এটা ফুটিয়ে নেব। আমার ছেলে এরকম তরকারি খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য আমি বানিয়ে দিচ্ছি। ছেলে কাল কাজে নিয়ে যাবে, ছেলের জন্যেই শুধু বানিয়ে দিচ্ছি। কাজুটা আমরা খুব একটা বেশি আমরা খাই না, ছেলে খায় তাই জন্যে করেছি। আমার তরকারিটা হয়ে গেছে, খুব সুন্দর থপথপে করে তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব তরকারিটা। চার পিস বেগুন আছে, এক পিস মাছ আছে, ছেলের জন্যে তো শুধু। তো কেমন লাগলো রান্নাটা? খুব কম সময়ের মধ্যে রান্নাটা করা যায়, তো এই উপকরণ কটা দিলেই রান্নাটা খুব সুন্দর হয়। তো খেলে সবাই বুঝতে পারবে যে কতটা টেস্ট আর কতটা পরিমাণ ভালো লাগে। তো যার যার ভালো লাগবে অবশ্যই ঘরে করবে। আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা বন্ধুরা।